আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের কালেকশনে আপনারা দেখবেন আল্ট্রাসনিক ক্লিনার। আল্ট্রাসনিক ক্লিনার এটার কাজ হচ্ছে জিনিসপত্র জীবাণুনাশক মুক্ত করা। আর এটার মডেল নাম্বার হচ্ছে BGT1200। Ultrasonic cleaner একটা ডিজিটাল ক্লিনার, যা যে কোনো বস্তু থেকে ময়লা এবং ছোটো ছোটো ব্যাকটেরিয়া কম করার মাধ্যমে এগুলো পরিষ্কার করে। আর এটা 220 ভোল্ট চালু আছে। এটা ইলেকট্রনিক্স, অপটিক্স এবং PCB উপাদানগুলির পাশাপাশি ডেন্টাল ক্লিন কাজ এটা ব্যবহার করে। এটা ডেন্টাল অথবা মেডিকেলের ল্যাবরেটরির মালামালগুলো পরিষ্কার করার কাজে এটা ব্যবহার করে থাকে। আর এটার মধ্যে আমরা পানি দিয়ে রাখছি আপনাদেরকে ভিডিওতে সরাসরি চেকিং করে চালু করে দেখানোর জন্য। আর এখানে অন্যান্য অনেক কিছু গহনা, চশমা, লেন্স, সায়েন্স ল্যাবের টুকটাক আইটেম, জিনিসপত্র, ছোটোখাটো ল্যাবের মালামাল, সূক্ষ্ম জিনিসপত্রগুলো আপনারা চাইলে আল্ট্রাসনিক ক্লিনারের মাধ্যমে জীবাণুনাশক জীবাণুমুক্ত করতে পারবেন। আর এটা ভাইব্রেশনের মাধ্যমে বস্তু থেকে, যে কোনো বস্তু থেকে জীবাণু আলাদা করে। আর এটা কন্ডিশন ভালো আছে, আপনাদেরকে চারিদিক দিয়ে ভিডিওতে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আর শিবজুন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করে আমাদের সাথে থাকবেন। আর এটা উপরের ডাকনাটা হচ্ছে ব্লু কালার ডাকনা, এটার সাথে আর এক্সট্রা কোনো আইটেম নাই। আল্ট্রাসনিক ক্লিনার মডেল নাম্বার হচ্ছে BGT1200, voltage AC 220 থেকে 240 ভোল্ট, 50 হার্টজ। আর লাইন দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন, অন করতেছি, চালু হচ্ছে, দেখুন। এটা মিনিট এবং সেকেন্ডের মাধ্যমে কাজ করে। অন করলাম, ভাইব্রেট হচ্ছে, মেশিনটা চালু, পানিটা দেখুন ভাইব্রেশন করতেছে। এটার মধ্যে পানি দিয়ে ক্লিন করা যাবে, আর এক্সট্রা অন্য কোনো কিছু জিনিস লাগবে না। আর এই আল্ট্রাসনিক ক্লিনারটা আমাদের কাছ থেকে আপনারা 2200 টাকায় কিনতে পারবেন। 2200 টাকা আল্ট্রাসনিক ক্লিনারটাই ইউজ করতে পারবেন। এটা শুধুমাত্র মেডিকেল অথবা ডেন্টাল অথবা ল্যাবে ইউজ করবে এটা কোনো কথা না, এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। বাসা বাড়িতে মনে করেন মোবাইল, ঘড়ি, আন্টি, আপনার যা মন চায় সব কিছু ক্লিন করতে পারবেন। আর কারো যদি বিস্তারিত কোনো কিছু তথ্য লাগে, আপনার আল্ট্রাসনিক ক্লিনার অথবা বস্তুটার একটা ছবি নিয়ে ইউটিউব অথবা গুগলে কীভাবে কাজ করে আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সহজেই। আপনাদেরকে একটা টাচ স্ক্রিন স্মার্ট Monitor দেখাবো। এটার ভিডিও কালকে একটা লাইভ ভিডিও দিছি, আপনাদেরকে বিস্তারিত কোনো একটা ভিডিও দিব বলছিলাম, দেওয়া হয়নি, এই জন্য আজকে বিস্তারিত ভিডিও দিচ্ছি। দেখুন এটার ডিসপ্লেটা একদম নিখুঁত, আয়নার মতো নিখুঁত ক্লিনার। ডিসপ্লের মধ্যে দেখুন আশেপাশে যা বস্তু আছে সবগুলো দেখা যাচ্ছে, ক্লিন, নিট এন্ড ক্লিন। আর এটা এমন একটা Monitor যা অল ইন ওয়ান বললে চলে, একের ভিতর অনেক কিছু আছে। Monitor টা দেখুন, বেজেলগুলো হচ্ছে স্টিল বডি, অনেক ভারী একটা Monitor, পরিষ্কার Monitor টা অনেক পরিষ্কার। আর Monitor টা আপনাদেরকে কালকে লাইভে দেখিয়েছিলাম, যারা যারা দেখেন নাই আজকে ভিডিওটা আপনাদের জন্য। আর Monitor এটা আমাদের কাছে 3 পিস আছে, অনেকে অর্ডার দিচ্ছেন, এখনো কেউ পেমেন্ট দিয়ে অথবা বুকিং দিয়ে রাখেননি। আপনাদেরকে বলতেছি যারা যারা নিবেন আপনারা বুকিং করে আপনাদের মালামালগুলো পারচেস করে নিয়ে ফেললে ভালো হবে, কারণ এই সমস্ত মালামালগুলোর জন্য অনেকজন কল দিচ্ছে কিন্তু কেউ এখনো বুকিং দেয় নাই। যারা আগে বুকিং দিবে আমরা মালামালগুলো তাদের কাছে বিক্রি করে দিব। কেউ হয়তো 1-2 দিন 3 দিন পরে যদি বলেন, কমেন্টে করে বলেন শিবজন কাছ থেকে একটা টেলিভিশন দেখলাম, Monitor দেখলাম, আমাকে দেয় নাই, এগুলো বললে হবে না। আমরা যেহেতু এখানে নতুন নতুন জাহাজ আসতেছে, মালামালগুলো আমরা বিক্রি করার উদ্দেশ্যে আনতেছি, বিক্রি করে দেব। আর মালামালগুলো দেখুন, দেখে শুনে চালিয়ে আমাদের কাছ থেকে মালামালগুলো আপনারা পারচেস করতে পারবেন। Monitor টার পিছনে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, যেহেতু এটা অনেক ওয়েট একটা ভারী একটা Monitor, দুই পাশে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে। বডিটা হচ্ছে স্টিল বডি, এখানে একটা কিছু সুইচ দেওয়া আছে, সুইচের গায়ে mute, input, volume, plus minus, ups and down, menu, অনেকগুলো বাটন আছে। আর মালামালগুলো আমাদের কালেকশনে নতুন আসছে বিদায় এগুলো কি কি ফাংশন আছে এখন আমরা বলতে পারতেছি না। এমনি এগুলো চেকিং করে দেখার পরে দেখতেছি এটার মধ্যে কুলিং সিস্টেম আছে, CPU আছে, এটার মধ্যে DVR আছে, Radio আছে, তারপর টাচ ডিসপ্লে, টেলিভিশন আছে, Wifi আছে। কুলিং সিস্টেমগুলো দেখুন ক্লিন, বডিটা দেখুন ক্লিন একদম। এগুলো প্যাকেট ছিল, প্যাকেটগুলো ছিঁড়ে ফেলার কারণে আমরা প্যাকেটগুলো দেখানো সম্ভব হচ্ছে না। কালকে লাইভের ভিডিওতে আপনারা যা যা দেখছেন ওখানে প্যাকেটগুলো ছিল। আর এটা কন্ডিশনটা দেখুন একদম ফ্রেশ, পরিষ্কার। এটার মধ্যে অনেকগুলি অপশন আছে, আপনারা চাইলে দেখে শুনে ব্যবহার করতে পারবেন। হাই রেজলিউশন একটা Monitor, রেস্ট, অনেকগুলো বাটন আছে এখানে, button, input, output, SPK terminal, switch আছে এখানে।
আর এই মনিটরগুলো বা আমাদের যে সমস্ত মালামালগুলো আপনারা কিনবেন, আমার জন্য লাগবে, আমার জন্য রাখুন, এগুলো কোনো কথা না। যার লাগবে আপনারা বুকিং দিয়ে আপনারা মালামালগুলো পারচেস করে নিয়ে ফেললে ভালো, কারণ এই সমস্ত মালামালগুলোর জন্য আমাদেরকে অনেকজন মানুষ কল দিয়ে রাখে, আর আমরা যারা বুকিং দেয় আমরা মালামালগুলো তাদেরকে দিয়ে ফেলি। আর মালামালগুলো অনেক দামি মালামাল, আপনারা এসে নিতে পারলে ভালো হবে। আর যদি আসতে দেরি হয় অথবা দূরে হয় তাহলে আমরা খুব ভালো যত্ন সহকারে প্যাকেটিং করে আপনাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে মালামালগুলো সাপ্লাই দিয়ে থাকি। আর আমাদের একটা ট্রান্সপোর্ট আছে, স্টেট পাস কুরিয়ার সার্ভিস আছে, আমরা এটার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনাদেরকে ভিডিওটা লাইভ ভিডিওর মতো করে ভিডিও করতেছি, যার কারণে কথা বলতে কষ্ট হচ্ছে। আর সারাদিন ইয়ারে এখানে এখানে দৌড়াদৌড়ি করতে করতে গলাটা ভেঙে গেছে, গলা অবস্থা ভালো না। এটার প্রোডাক্ট নেম হচ্ছে digital 6H, model number W42L100-0 OML2 OMID। আর পার্ট নম্বর দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে দেখতে পারবেন। আর জিনিসটার মেড ইন হচ্ছে, মনিটরটার মেড ইন হচ্ছে Made in Taiwan, আর এটা বডি হচ্ছে রাশিয়ান, বডিটা হচ্ছে রাশিয়ান। আর কন্ডিশনগুলো দেখুন, অনেক হেভি হেভি মালামাল। মালামালগুলো আমাদের কাছে 3 পিস আছে, সবগুলো চালু নতুন কন্ডিশন আছে, সবগুলো নতুন। এটার অল ডিটেলস এটার মধ্যে দেওয়া আছে, এটার অল ডিটেলস এখানে দেওয়া আছে, ডিটেলসগুলো এখানে দিয়ে দিছি। দেখুন ওয়াট সিলা ব্র্যান্ড এটা, আর এটার মধ্যে অল ডিটেলস যা যা দেওয়া আছে এখানে লেখা আছে। ডিটেলসগুলো আপনাদেরকে দিয়ে দিছি, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট নিয়ে মেসেজ অথবা ভয়েসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করার চেষ্টা করতে পারবেন। আর আমাদের চ্যানেল ইউটিউবে এবং ফেসবুকে আছে, ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। দেখুন টাচ ডিসপ্লেগুলো আপনাদেরকে চালিয়ে চেকিং করে দেখিয়ে দিচ্ছি লাইভ ভিডিওতে। আর দেখুন যাদের লাগবে মালামালগুলো আমাদের কাছ থেকে দেখে শুনে পারচেস করতে পারবেন। মালামালগুলো আনকমন মালামাল, এগুলো সচরাচর প্যাসেঞ্জার Ship এ, নেভি Ship এ মালামালগুলো থাকে। এগুলো আপনার CC camera use করতে পারবেন, Tv হিসেবে ইউজ করতে পারবেন, Monitor হিসেবে ইউজ করতে পারবেন। অনেক হেভি মালামাল। আর এগুলোর মধ্যে অনেক ফাংশন আছে, আপনাদের যাদের লাগবে আপনারা চাইলে দেখে শুনে অথবা গুগল সার্চ করে বিস্তারিত ডিটেলস আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের কাজ হচ্ছে ভিডিও দেওয়া, আপনাদেরকে ডিটেলস দেওয়া, একটা সংক্ষিপ্ত আকারে একটা ভিডিওতে ডিটেলস দেওয়া। আর বাকি সব দরকার হলে আপনারা দোকানে এসে, আমাদের শপে এসে দেখে শুনে বিস্তারিত সবকিছু কালেক্ট করতে পারবেন। আর এগুলো ওয়ালপেপারগুলো দেখুন, এক একটা ওয়ালপেপার এক এক রকম। আর এক একটা ওয়েল পেপার এক এক রকম, সবগুলো Monitor সেম, দেখতে একই, সাইজ একই, কালার একই। আর এটা হচ্ছে রাতের ভিডিও, যার কারণে একটু গোলাটে অথবা অন্ধকার আসতেছে, এটার কোনো সমস্যা নাই। আপনারা যাদের মালামালগুলো লাগবে দেখে শুনে নিতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারির মাধ্যমে মালামালগুলো সুন্দর করে কাঠের বক্সে করে ককসিটের মাধ্যমে প্যাকিং করে মালামালগুলো আপনাদেরকে সাপ্লাই করার ব্যবস্থা করব। আর মালামালগুলো যাদের লাগবে দয়া করে বুকিং করে আপনারা মালামালগুলো পারচেস করে নিয়ে গেলে ভালো হবে, কারণ এগুলো আমাদের দোকানে থাকলে কাস্টমার আসবে, এগুলো নিয়ে মার্কেটিং করবে, শেষ পর্যন্ত ওদেরকে দিয়ে দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমাদের চ্যানেলে সকল ভিডিও আপনারা দেখবেন, নতুন নতুন আনকমন মালামালের ভিডিও আমরা আপনাদের সামনে হাজির করব। আর নতুন নতুন জাহাজ আসতেছে, নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন। আর আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ নতুন নতুন আনকমন মালামাল কালেকশন করতে পারি।